সুতরাং আমরা যারা আছি, আমরা এই ধরনের আওয়ামী লীগ মার্কা পকেট কমিটি আমরা মানি না, মানব না। প্রিয় নেতাকর্মী ভাইরা, আসসালামু আলাইকুম। প্রিয় আমার ভাইরা, অত্যন্ত দুঃখের সহিত বলতে হয়, আমরা গত 17 বছর আওয়ামী লীগের অত্যাচারে বাড়ি ঘর দুয়ারে কোথাও থাকতে পারি নাই। আজকে এই কালাম আজিম ভাই সুন্দর করে ওরে আনছিল রাজনীতিতে, সে আসি কি করলো? সে আসি রাজনীতিতে আমাদের এই আজিম ভাইকে 2008 সালে আসিয়া তারা দুইজন হাত হাত করিয়া, লাকসামের আরো একজন আছে, তারা একদিনের জন্য নৌকা তুটে আমাদের আজিম ভাইকে ফেল করাইছে। এরপরে পরে তারা এই দলের মাঝে আওয়ামী লীগ মার্কা বিএনপি হইয়া, আওয়ামী লীগ মার্কা বিএনপি বারবার গ্রুপিং করে যাইতেছে। গত 17 বছরে বিএনপির নেতা কর্মী ভাইরা ঘর ছাড়া, বাড়ি ছাড়া, ব্যবসা ছাড়া, সব কিছু ছাড়া, কিন্তু কে সতী কালামের আরো 1000 গুণ ব্যবসা বাণিজ্য বাড়ছে। এই আওয়ামী লীগের লগে লিয়াজু করার কারণে আপনারা দেখছেন, এই পাশাপুর মসজিদে আজিম ভাই অসুস্থ, খালেদা জিয়া অসুস্থ, তারেক রহমান অসুস্থ, ফুকো ইন্তেকাল করিয়াছে। তাদের জন্য দোয়া না করে সে ব্যক্তিগতভাবে তাজুল ইসলামের নামে দোয়া করা হয়। আপনারা ইতিমধ্যে এটা অবগত আছেন। সে আওয়ামী লীগ মার্কা বিএনপি করা, সে বারবার জাগায় অজাগায় টাকা ঢালি সে কমিটিগুলো আসতেছে, আসতেছে এই পর্যন্ত। কিন্তু কোন বিএনপির মূল ধারার কোন লোক নাই এই কমিটি নেওয়ার জন্য। তারা আওয়ামী লীগ মার্কার। সে চায় চায় আওয়ামী লীগ থেকে কমিটি করে, আওয়ামী লীগ লই লই কমিটি করে।
আমরা গতকালকে আমরা কুমিল্লাতে সাংবাদিক সম্মেলন করেছি। ইতিমধ্যে আমরা প্রমাণ সহ উঠাই ধরছি যে কারা কারা আওয়ামী লীগ করে। আমরা প্রমাণ সহ কমিটি, এই যে তাদের গঠনতন্ত্র সহ আমরা সাংবাদিকদের সবাইকে দেখাইছি। 40 জনের মধ্যে 25 জনে আওয়ামী লীগের কমিটির লোক, 25 জনে আওয়ামী লীগের কমিটির লোক। সুতরাং আমরা যারা আছি, আমরা এই ধরনের আওয়ামী লীগ মার্কা পকেট কমিটি আমরা মানি না, মানব না। সামনে যদি এই ধরনের কোন কমিটি আসে, লাকসামে কোনো অপ্রীতিকর কোনো ঘটনা ঘটলে এই জন্য দায় থাকবে, এই জন্য কালাম সাহেব দায় থাকবে। কারণ কালাম সাহেব এই দায় ঝামেলা যত কিছু আছে, এটা জন্ম দিতে আছে কালাম সাহেব। কালাম সাহেব গত 20 তারিখে বলছে, আমরা একসাথে রাজনীতি করব। আমরা আজিম ভাই যতদিন পর্যন্ত বাঁচি থাকবো, আজিম সাহেবের বিকল্প কোনো কিছু নাই। সে মুখে এক কথা কয়, পিছনে আরেক কথা বলে, সামনে এক কথা কয়। ওর কথার কোনো স্টেশন নাই। সে কখন কি বলে সে নিজেও জানে না। রাইতে কয় এক কথা, সকালে কয় আরেক কথা। ওর কোনো কথার কোনো স্টেশন নাই। সুতরাং ওর পিছে ওর মতো লোক যদি লাকসামের এমপি হয়, তাহলে আমাদের কি অবস্থা হইব, এটা আপনারা সবাই অবশ্য অবগত এ পর্যন্ত হয়েছে। এখন আমাদেরকে দেখতে হবে, সামনে যদি কোনো কমিটি দেওয়া হয়, যদি সত্যিকারে বিএনপি যারা করছে তারা যদি কমিটিতে না আসে, এই কমিটির জন্য যত কিছু হবে, এটার দায় দায়িত্ব কালাম সাহেবকে বহন করতে হবে। আমি বলে দিচ্ছি, আমি সাবধান করে দিচ্ছি, আপনি আমাদেরকে পছন্দ হয় না, আমাদেরকে দিয়েন না, আমাদের কোনো আপত্তি নাই। আমরা গুম হয়েছি, আমরা মার খেয়েছি, আমরা ব্যবসা হারাইছি, আমরা 17টা মামলা খাইছি, আমাদের কোনো আপত্তি নাই। কারণ আপনার পছন্দ হলো নৌকা মার্কা আওয়ামী লীগ, বিএনপি, নৌকা মার্কা বিএনপি পকেট কমিটি আপনি চলতে আছেন, আপনি চলেন, আমাদের কোনো আপত্তি নাই। সামনে যদি কোনো কমিটি আপনি দেন, আপনি চাই চাই অবশ্য বিএনপি লোককে দিতে হবে। বিএনপি লোক ছাড়া কারো ঘরে যদি কমিটি দেওয়া হয়, লাকসামে কি হয় এটা বলা যায় না। আমি সাবধান করে দিচ্ছি আপনাকে।
তাই আমরা প্রত্যেক ইউনিয়ন থেকে প্রত্যেক নেতাদেরকে আমাদের আজিম ভাইয়ের অত্যন্ত আপনজন সভাপতি, সেক্রেটারি, সাংগঠনিক আমরা সবাইকে ডাকাইছি আজকে। হ্যাঁ, এই কারণে আমরা এখানে মিটিং ডাকতেছি। আমরা আপনাকে সাবধান করে দিতেছি লাস্টবারের মতো। আপনি যদি সাবধান না হয় কি হয় বলা যায় না, আপনাকে বলে দিচ্ছি। ঠিক যারা ত্যাগী, যারা মাইর খেয়েছে, মামলা খাইছে, হামলা খাইছে, তাদেরকে যদি ল দেওয়া হয়, চাই চাই যদি আওয়ামী লীগ করিঙ্গা লোকজন কমিটি দেন, আপনার ছাড় হবে না। আর 2 নম্বর কথা হলো, আপনি যে হিসেবে কমিটি দিতে আছেন, আপনার লগে যারা আছে তাদের ভোট পাইলে আপনার ছাড়বো, আর কারো ভোট লাগবে না। তাহলে আপনি একটা কাজ দিত এই হিসেব করে দিবেন, আপনাকে বলছি। কারণ আপনার ভিতরে বিবেক নাই, আপনার বিবেক মরা। কারণ আপনি কোনো মানুষের কাতারে হয় না যেটা করতেছেন আপনি। আপনাকে আমি আবারও সাবধান করে দিতেছি, আপনি কমিটির সামনে দিতে এই হিসেব করে দিবেন যে ত্যাগী নেতা কর্মী ছাড়া যদি দেন, তাহলে এটা আমরা কেউ মানে নিব না। মানে নিবেন আপনারা? মানে নিবেন? যা করার দরকার তা করবেন ইনশাআল্লাহ। হাত তুলে দেখেন সবাই।
বৃহত্তর অঞ্চলে কোটি মানুষের জন্য সর্বাধুনিক প্রযুক্তির চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছে Laksam Fair Health Hospital. Laksam Fair Health Hospital, Shanta Complex, দক্ষিণ বাইপাস রোড, লাকসাম। আন্তরিকতায় স্বল্প মূল্যে উন্নত সেবা।